আল্লাহ পাকে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ফালিল্লাহিল হামদ। আজকে আমি আপনাদের সামনে ভয়ঙ্কর 10টি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করব। এই 10টি কবিরা গুনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন, যে 10টি ভয়ঙ্কর কবিরা গুনাহ রয়েছে, যেই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। তো প্রথম নাম্বার মাদের উদ্দেশ্যে বলবো যে অনেক মায়েরা রয়েছেন যারা স্বামীর অবাধ্য হন। যে সমস্ত স্ত্রীরা, যে সমস্ত মায়েরা স্বামীর অবাধ্য হবেন, এই স্বামীর অবাধ্য হওয়াটা এটা একটা কবিরা গুনাহ। সুতরাং এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে পরহেজ থাকার জন্য সদা সর্বদা আমরা স্বামীর আনুগত্য করব, স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করব, ভালো ব্যবহার করব। দ্বিতীয় নাম্বার, স্বামী কর্তৃক স্ত্রীকে, স্ত্রীর নিকটে, স্ত্রীর কাছে যে স্বামীর অবদান রয়েছে, এই অবদানগুলো অনেক সময় অস্বীকার করে। একটা মা ভুলে যায় যে 18, 20, 25 বছর বয়সে বাবার বাড়ি ছেড়ে সারাটা জীবন স্বামীর সংসার তারা করে, স্বামীর কাছে তারা আসে, সংসার করে, কত অবদান স্বামীর। অনেক মাদেরকে দেখেছি তারা সামান্য কিছু হলেই স্বামীর অবদানটুকু ভুলে যায়। এই স্বামীর অবদানটুকু যে সমস্ত নারীরা ভুলে যাবে, নিশ্চিত জেনে রাখবেন তাদের এই অবদানটা ভুলে যাওয়াটা অবশ্যই কবিরা গুনার মধ্যে লিপ্ত হয়ে যাবে। তিন নম্বর কথা, অনেক মা বোনদেরকে দেখা যায় ইয়ার্কির ছলে, হাসির ছলে সে সমস্ত মায়েরা স্বামী স্ত্রীর মিলনের কথা তার অনেক বান্ধবীর কাছে বলে, জনসম্মুখে বলে যে আমার স্বামী এমন, আমার স্বামী এটা, আমার স্বামী এটা করে। এই যে স্ত্রী কর্তৃক স্বামীর সঙ্গে যে মিলনের যে বিষয়গুলো থাকে, অনেক নির্লজ্জ মহিলা আছে যারা মিলনের কথা স্বামীর সঙ্গে কিভাবে করে এই কথাগুলো বলে বেড়ায়, বান্ধবীর সঙ্গে বলে বেড়ায়। এটা কখনো মোটেও করা উচিত না। যদি এটা করে তাহলে তার কবিরা গুনাহ হবে। চার নম্বরে, কিছু মানুষ আমাদের সমাজে রয়েছে যারা স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে। স্বামীকে এক কথা বলে, স্ত্রীকে এক কথা বলে, স্বামী স্ত্রীর মাঝে যে মধুর একটা সম্পর্ক রয়েছে, এই সম্পর্কটা নষ্ট করে দেয়। এরকম করে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক নষ্ট করে দিবে, বিভেদ সৃষ্টি করবে, এই স্বামী স্ত্রীর মাঝে বিভেদ সৃষ্টি করা এটা একটা কবিরা গুনাহ হবে। এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে পরহেজ থাকতে হবে, বাঁচার চেষ্টা করতে হবে, অবশ্যই বেঁচে থাকতে হবে। পাঁচ নম্বর কথা, বেশি বেশি অভিশাপ করে। যে সমস্ত মায়েরা স্বামীদেরকে বিনা কারণে, কারণ অকারণে যারা অভিশাপ করেন, অভিশাপ এমন একটি পাপ যেই পাপগুলো কবিরা গুনাহ হিসাবে পরিগণিত হবে। সুতরাং বিনা কারণে কাউকে কোনো সময় কখনো কারোর ওপর অভিশাপ করবেন না।
বিশ্বাসঘাতকতা করা।
বিশ্বাসঘাতকতা।
এই বিষয়টা এখন আমাদের মাঝে অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে।
এই বিষয়টা এখন আমাদের মাঝে অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে।
বিশ্বাসঘাতকতা এমন একটা জিনিস যেটা ব্যক্তিগত জীবন থেকে সমাজ জীবনে, পারিবারিক জীবনে অশান্তি তৈরি হয়, বিশৃঙ্খলা তৈরি হয়।
বিশ্বাসঘাতকতা এমন একটা জিনিস যেটা ব্যক্তিগত জীবন থেকে সমাজ জীবনে, পারিবারিক জীবনে অশান্তি তৈরি হয়, বিশৃঙ্খলা তৈরি হয়।
বিশ্বাসঘাতকতার কাজ যেই করবে তার কবিরা গুনাহ হবে।
বিশ্বাসঘাতকতার কাজ যেই করবে তার কবিরা গুনাহ।
7 নম্বরে অঙ্গীকার পূর্ণ করা।
7 নম্বরে অঙ্গীকার পূর্ণ করা।
আমরা অনেক সময় মানুষের সঙ্গে অঙ্গীকার করি, ওয়াদা করি, কিন্তু ওয়াদাটা আমরা খিলাফ করি, ওয়াদাটা আমরা রাখতে পারি না, অঙ্গীকারটা আমরা ভঙ্গ করি।
আমরা অনেক সময় মানুষের সঙ্গে অঙ্গীকার ওয়াদা করি, ওয়াদাটা আমরা খিলাফ করি, ওয়াদাটা আমরা রাখতে পারি না, অঙ্গীকারটা আমরা ভঙ্গ করি।
যদি কেউ কোনো অঙ্গীকারকে ভঙ্গ করে অবশ্যই সে কবিরা গুনার মধ্যে লিপ্ত হবে।
যদি কেউ কোনো অঙ্গীকারকে ভঙ্গ করে, অবশ্যই সে কবিরা গুনার মধ্যে লিপ্ত হবে।
8 নম্বর আমানতের খেয়ানত,
8 নম্বর আমানতের খেয়ানত
মারাত্মক একটি জিনিস।
মারাত্মক একটা জিনিস।
অনেক সময় দেখা যায় এই আমানতটা এমন একটা আমানত, এমন একটা বিষয় যে আমানতের খেয়ানত চুল পরিমাণ সামান্য পরিমাণও যদি কেউ আমানতের খেয়ানত করে, অবশ্যই তার এটা কবিরা গুনাহ হবে।
অনেক সময় দেখা যায় এই আমানতটা আমানত এমন একটা বিষয় যে আমানতের খেয়ানত, চুল পরিমাণ সামান্য পরিমাণও যদি কেউ আমানতের খেয়ানত করে, অবশ্যই তার এটা কবিরা গুনাহ হবে।
সুতরাং যে কোনো ছোট হোক বড় হোক যেটাই হোক না কেন, আমাদের মাঝে যদি, আমাদের কাছে যদি কোনো আমানত থাকে, সেই আমানতটাকে আমরা সুন্দর করে রক্ষা করবো ইনশাআল্লাহ।
সুতরাং যে কোনো ছোট হোক বড় হোক যেটাই হোক না কেন, আমাদের মাঝে যদি, আমাদের কাছে যদি কোনো আমানত থাকে, সেই আমানতটাকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
9 নম্বরে দেখা যায় শরীরে অনেক সময় ট্যাটু পরে, ছেলেরাও পরে মেয়েরাও পরে।
9 নম্বরে দেখা যায় শরীরে অনেক সময় ট্যাটু পরে, ছেলেরাও পরে মেয়েরাও পরে।
এই বিষয়টা আমরা বেশি খেয়াল করি, অনেক খেলোয়াড়েরা পরে, বোনেরাও পরে, ভাইয়েরাও পরে, অনেক নায়ক নায়িকারা পরে।
এই বিষয়টা আমরা বেশি খেয়াল করি, অনেক খেলোয়াড়েরা পরে, বোনেরাও পরে, ভাইয়েরাও পরে, নায়ক নায়িকারা পরে।
এই সমস্ত নায়ক নায়িকা এবং গায়ক গায়িকা, নর্তকী এবং খেলোয়াড়দের শরীরে ট্যাটু পরা দেখে এখনকার যুব সমাজও অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে তারা ট্যাটু পরছে।
এই সমস্ত নায়ক নায়িকা এবং গায়ক গায়িকা, নর্তকী এবং খেলোয়াড়দের শরীরে ট্যাটু পরা দেখে এখনকার যুব সমাজে অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে তারা ট্যাটু করছে।
মনে রাখবেন, যারা শরীরে এরকম করে খোদাই করে ট্যাটু করেন, এরকম ট্যাটু করলে আপনার অবশ্যই সেটা কবিরা গুনার মধ্যে লিপ্ত হবে।
মনে রাখবেন, যারা শরীরে এরকম করে খোদাই করে ট্যাটু করে, এরকম ট্যাটু করলে আপনার অবশ্যই সেটা কবিরা গুনার মধ্যে লিপ্ত হবে।
10 নম্বর, ঋণ পরিশোধ না করা।
10 নম্বর, ঋণ পরিশোধ না করা।
আমরা ঋণ করেছি, এই ঋণটা পরিশোধ করছি না।
ঋণ করেছি, ঋণটা পরিশোধ করছি না, বিপদে পড়েছি, আমার বিপদকে রক্ষা করার জন্য অনেক সময় আমার বন্ধুর কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে আমরা অনেক সময় ঋণ করি।
আমি বিপদে পড়েছি, আমার বিপদকে রক্ষা করার জন্য অনেক সময় আমার বন্ধুর কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে আমরা অনেক সময় ঋণ করি। এই ঋণ যেন আমরা না করি।
এই ঋণ যেন আমরা না করি।
ঋণ যদি করি তাহলে ঋণটা আমরা পরিশোধ করার চেষ্টা করব, কিন্তু ঋণটা নেওয়ার পরে আমার কোনো চিন্তা নেই ঋণটা পরিশোধ করতে হবে, আমার কোনো মাথা ব্যথা নেই, তাহলে চিন্তা করেন ঋণকে পরিশোধ করতে যদি আমরা না পারি, যদি না করি, হেলায় খেলায় যদি ছেড়ে দিই, নিশ্চিত এই ঋণটা পরিশোধ না করার কারণে আমাদের কবিরা গুনাহ হয়ে যাবে।
ঋণ যদি করি তাহলে ঋণটা আমরা পরিশোধ করার চেষ্টা করব, কিন্তু ঋণটা নেওয়ার পরে আমার কোনো চিন্তা নেই ঋণটা পরিশোধ করতে হবে, আমার কোনো মাথা ব্যথা নেই। তাহলে চিন্তা করেন, ঋণকে পরিশোধ করতে যদি আমরা না করি, হেলায় খেলায় যদি ছেড়ে দিই, নিশ্চিত ঋণটা পরিশোধ না করার কারণে আমাদের কবিরা গুনাহ হয়ে যাবে।
তো চলুন আল্লাহ পাক আমাদেরকে এই যে 10টি কবিরা গুনাহের কথা আমি বললাম, এই 10টি কবিরা গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুক, হেফাজত করুক।
তো চলুন আল্লাহ পাক আমাদেরকে 10টি কবিরা গুনাহের কথা 10টি কবিরা গুনাহ আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুক, হেফাজত করুক।
সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।